এই আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী এরা ইসলামের শত্রু। আমরা আব্বাস সিদ্দিকীকে ঘৃণা করি, ঘৃণা করি। একদিকে শুভেন্দু কি করছে, হিন্দুদের উস্কে দিয়ে হিন্দু ভোট কিছু কেটে নেওয়ার তার চিন্তা ভাবনা করছে। আর একদিকে আব্বাস সিদ্দিকী কী করছে, তিনি মুসলমানকে উস্কে দিয়ে, ধর্মীয় প্রবঞ্চনা দিয়ে, ধর্মীয় আবেগ দিয়ে, ধর্মীয় অনুভূতি দিয়ে মুসলমানকে ভোটটা কাটিয়ে দেওয়া তার এক নম্বর উদ্দেশ্য। বাংলার মুসলমানকে উত্তেজিত করছে, বাংলার মুসলমান সমাজকে লিলিয়ে দিচ্ছে। যারাই
আপনারা বক্তব্য শুনলেন যে একজন হাজি সাহেব মানুষ, সে খানায় কাবা শরীফ তওয়াফ করে এসেছে, আল্লাহ রসুলের রওজা শরীফ জিয়ারত করেছেন, হাজি লকাব নিয়েছে, হাজি বলে দাবি করছেন, আর সেই হাজি হয়ে তার এই রাজনীতির মধ্যে পা দিয়েছে। এই হাজি নামে একটা কলঙ্ক। কারণ যে ব্যক্তি সারা জীবন গোনা করলে, হজ করতে গেলে সে হজ করার কারণে সমস্ত গোনাগুলো মাফ হয়ে যায় এবং তার কাজ হলো সমস্ত মানে গোনা মাফ হয়ে গেল মানে কি, সে তার আর কোনো গোনা থাকে না। তাহলে হজ থেকে বাড়ি আসার পরে তার দায়িত্ব হলো যে মুসলমানকে মানে কি কালেমার কথা বলা, তার মানে কি মানুষকে নামাজের দিকে নিয়ে যাওয়া, সৎ পথে উপদেশ দেওয়া এবং মানে অন্যায়ের প্রতি মানে কি যে এখানে অন্যায় যারা করবে তাদের প্রতি মানে কি জিহাদ করা বা তাদেরকে বোঝানো, এইগুলো হলো একটা হাজি সাহেবের দায়িত্ব বা কর্তব্য, যেটা নিয়ম হাদিস কোরআন অনুযায়ী যেটা পাওয়া যায় যে একটা হাজি সাহেব তার কাজ হলো যে মানুষকে ভালো পথে আনার জন্য উপদেশ দেওয়া, এটা হলো একটা হাজি সাহেবের নিয়ম। তো একটা হাজি সাহেব হজ করতে গেলে তার গোনা মাফ হয়ে গেলে, পুনরায় গোনা করলে গোনা কখনো মাফ হবে না, মাফ করতে পারবেও না। তো এই হাজি সাহেব, হাজি নামে একটা কলঙ্ক, এই হাজি বলছে যে রাজনীতি প্ল্যাটফর্মে এসে যে শওকত মোল্লার চামচাগিরি করছেন, এই শওকত মোল্লার চামচাগিরি করছেন এই হাজি সাহেব। তো হাজি সাহেবকে প্রশ্ন করতে চাই যে শওকত মোল্লা তোমার পিছনে থাকবে তো? শওকত মোল্লা তোমার সহযোগিতা করবে তো যখন তুমি মরতে বসবে? থাকবে না। থাকবে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসুন এবং তিনি রওজা জিয়ারত করে এসেছেন, সেইভাবে আপনাকে বসবাস করতে, মানুষকে সে সৎ পথে আনার জন্য চেষ্টা করতে হবে। আজ কুরাইশ বংশের মানুষ মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। আর মুজাদ্দিদুজ্জামানের আওলাদদের প্রতি আপনি বলছেন আমার ঘৃণা লাগছে, ওদেরকে আমি মানি না, ঘৃণা করি। তো আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানকে ঘৃণা করা মানে হলো দাদা হুজুরকে ঘৃণা করা। এই ফতোয়াটা জানেন তো আপনি? এ হাজি সাহেব, এই ফতোয়া জানেন তো যে আপনি যে আব্বাস সিদ্দিককে ঘৃণা করছেন, নওশাদ সিদ্দিককে ঘৃণা করছেন, মানে এটা নয়, এই ঘৃণাটা করা মানে হচ্ছে দাদা হুজুরকে ঘৃণা করা। আপনি তাহলে আল্লাহর ওলিকে মানছেন না। তো আজ আপনি বলুন যে নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান কোনো দিন কোনো সময় কারো ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে? হাজি সাহেব, আপনি বলতে পারবেন? আপনার কোনোদিন কোনো ব্যক্তিগতভাবে আপনার কোনো আক্রমণ করেছে বলতে পারবেন? কোনো আপনার যে কোনো কিছু ব্যাপার নিয়ে আপনার কোনো কিছু কথা বলে আপনাকে নিয়ে নওশাদ সিদ্দিকী ভাই, আব্বাস সিদ্দিকী ভাই কিছু বলেছে? বলেনি। আপনি প্রমাণ করতে পারবেন না, কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ থাকলো। ভাইজান কি বলেন? নওশাদ সিদ্দিকী ভাইজান বলেন যে ভাঙড়ের জমিনে, ক্যানিংয়ের জমিনে খুনাখুনি চলবে না, যুদ্ধ চলবে না, এবং কি ভোট আসলে অসহায় মানুষকে মারা চলবে না, তাদেরকে যে স্বাধীন, যারা পিছিয়ে পড়া গরিব মানুষ, আজ মানে যারা অসহায় মানুষ, যারা ঘর পায় না, আজীবন ধরেই ঘর পাচ্ছে না, গরিব সে গরিবই থাকছে, তাহলে তারা কেন ঘর তারা পাবে না? ওই সমস্ত মানুষদের হকটা বুঝিয়ে দেওয়ার জন্য পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আইএসএফ দলটা করেছেন সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষের জন্য। তো আজ আপনি সেই নওশাদ সিদ্দিকী ভাইজান বিরোধিতা করছেন, কেন করছেন? আপনার কোনো সমস্যা আছে? না আপনি কোনো কিছু মানে কি যে সরকারি কোনো কিছু আপনি কি বেশি বেশি পান না আপনাকে দেওয়া হয়, না আপনি গরিব মিসকিনদের কোনো হক আপনি মেরে দেন? এই কারণের জন্য হয়তো আপনার খুবই রাগ হচ্ছে। তা আপনি কি নেতা হতে চান না মেম্বার হতে চান? কোনটা আপনার শখ জেগেছে হাজি সাহেব? আপনি বলুন, কোনটা আপনার শখ জেগেছে? এত মানে রাগ কিসের? দুনিয়াদারি করে মানে কি খুব রাগ দেখাচ্ছেন নাকি দুনিয়াদারির জন্য? আপনি ভুলে যাচ্ছেন না আপনার বয়স 60 বছর উপর হয়ে গেছে, এটা মাথায় রাখতে হবে আপনাকে। আপনি পীরে আওলাদ দেখে এরকম করে মানে কথা বলছেন যে ঘৃণা করি। পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি বিজেপি এনেছেন, বিজেপিকে মানে সুবিধা করে দিচ্ছে। এর আগে আইএসএফ দল তো সেদিন হলো, এর আগে বিজেপি 18টা সিট পেলো, তখন কোন পিরজাদা হুজুর এসেছিল হাজি সাহেব আপনি বলুন, কোন পীর সাহেব হুজুর এসেছিল মানে বিজেপিকে আপনি এনেছিলেন নাকি? কি ব্যাপার আপনার তো অত হিংসা কেন?
তাহলে দোয়া মানে কি, যখন থেকে পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আইএসএফ দলটা করলেন, ভাঙড়ে জিতলেন, তখন থেকে দেখছি বেশ আপনাদের অনেক রকমের চুলকিনি শুরু হয়ে গিয়েছে। তো আজ আপনি যতই গলা ফাটিয়ে বলুন যে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করছে আর নওশাদ সিদ্দিকী ভাই মুসলমান মুসলমান করছে, তো ও হিন্দু হিন্দু করছে, কোনো হিন্দু তাকে সাপোর্ট করে না তো, কারণ তার তো ব্যবহার খারাপ। তো শুভেন্দু অধিকারী কোনো সময় বলছে আমরা মানে হিন্দু মানে কি খাতরামে হিন্দু সমস্যা আছে, কোনোদিন মুসলমান কোনো হিন্দু ভাইদেরকে আক্রমণ করেনি, করবেও না। সে হিন্দু ভাইদেরকে ভুল বোঝাচ্ছে। কিছু ভাই হয়তো তার কথা শুনে হয়তো কোনো বেয়াদবিমূলক কথা বলছে বা মুসলমানদের প্রতি আক্রমণ করছে, মসজিদগুলোর প্রতি আক্রমণ করছে, তার কথা শুনে কিছু মানুষ, যা উটকো ফুটকো মানুষ, তারা সবাই করছে, যা জ্ঞানী মানুষ তা কোনোদিনই করবে না। কারণ মুসলমানদের প্রতি আক্রমণ করলে তাদের ধর্মের মধ্যে কোনো জায়গায় লেখা নেই যে মুসলমানদের ধর্মে আক্রমণ করে, মুসলমানদেরকে মারা, কোনো ধর্মের কিতাবে লেখা নেই। তো তারা কিছু মানুষ হচ্ছে করছে, এটা শয়তানি কাজ করছে, তার জবাব তাদের ঈশ্বরের কাছে দেবে, তাদের ভগবানের কাছে দেবে। তো আমার কথা বলার উদ্দেশ্য হলো যে পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কি বলেছেন কোনোদিন যে আমি মুসলমানদের জন্য দাঁড়িয়েছি, মুসলমানদেরকে আমি সহযোগিতা করব, অন্য ধর্মের মানুষকে সহযোগিতা করব না, মুসলমান ছাড়া আমি অন্য দলকে চিনি না বা অন্য কোনো ধর্মের মানুষকে চিনি না, এরকম কোনো কথা বলেছে? বলেননি তো। পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তো তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্ম নিয়ে কথা বলেন। ক্যান্ডিডেট যখন দেওয়া হয় সমস্ত ধর্মের মানুষই তো মানে কি যে ভোটে মানে প্রার্থী হিসাবে ঘোষণা করেন, শুধু মুসলমান তো একা দেন না। তাহলে আপনি কেন বলছেন যে পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান মুসলমান মুসলমান করছে আর শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করছে? কখনোই বলতে পারবেন না। এই হাজি সাহেব, আপনার প্রশ্ন করতে চাই, আপনি বলুন যে আপনি যে বলছেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান আজ মুসলমান মুসলমান করে শুভেন্দু অধিকারী হিন্দু হিন্দু করছে, তো শুভেন্দু অধিকারীর কথা বিজেপিকে তো আমরা সবাই ঘৃণা করি, কেউই তো ভালোবাসি না। হিন্দু মুসলমান দলিত আদিবাসী কেউই তো ভালোবাসে না, কিচ্ছু মানুষ হয়তো ভালোবাসে। তো পিরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান কোন জায়গায় বলেছেন, কোনো বক্তব্যের মাধ্যমে বলুন যে মুসলমান, আমি নওশাদ সিদ্দিকী তোমাদের মুসলমানের জন্য আমি দাঁড়িয়েছি, মুসলমানের জন্য আমি কাজ করব, এরকম কথা কোনো ভিডিওর মাধ্যমে বলেছে? আপনাকে প্রমাণ দেখাতে হবে, প্রমাণ দেখাতে হবে আপনাকে। তাহলে বলবো হ্যাঁ আপনি বাপের বেটা যে আপনি প্রমাণ দিয়েছেন, দেখাতে পারবেন না। তাই প্রত্যেক অনুরোধ করব, এ হাজি নামে পাজির কথা শুনে আপনার পিরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান বিরোধিতা কেউ করবেন না, অনুরোধ করছি আপনাদেরকে।